সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রকে ভুয়া দাবি করার পাশাপাশি গণমাধ্যমকে ব্যাপক সমালোচনা করেছে দলটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রকে ভুয়া দাবি করার পাশাপাশি গণমাধ্যমকে ব্যাপক সমালোচনা করেছে দলটি। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগপত্রটিকে ভুয়া দাবি করে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রকে ভুয়া দাবি করার পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করেছেন দলটি। পদত্যাগপত্র ভুয়া দাবি করে আরও বলা হয়, পদত্যাগপত্রে এখনও মুজিববর্ষের লোগো লাগিয়ে রেখেছে, সেই মুজিববর্ষ 2021 সালে শেষ। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষায় যা মন চায় তা লিখে পাবলিশ করা হয়েছে। এছাড়া শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে জানিয়ে পোস্টে বলা হয়, এতে অস্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য রয়েছে। আর ৫ আগস্ট ছিল ২১শে শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে ২০ শ্রাবণ। আওয়ামী লীগের পোস্টে দেশের মিডিয়াকে নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র না বানানোর আহ্বান জানানো হয়। এই ফেসবুক পোস্টে আরও দাবি করা হয়, শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁ থেকে বিমানবন্দর করে ভারত গেছেন।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।